আগামী নির্বাচনের আগে বাংলাদেশে দাঙ্গা হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা সেই আশঙ্কা করছে। আবার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এরকমও আশঙ্কা করছেন যে তাদের মধ্যে, অর্থাৎ বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে যদি একে অপরের সম্পর্ক মানে ঐক্যের ব্যাপার না থাকে সম্পর্কে এবং ফাটল ধরে, তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং তারা এই ফাটলের সুযোগে পরিস্থিতি উত্তপ্ত করতে পারে, দাঙ্গার পরিবেশ তৈরি করতে পারে, সেখানে ভারত নানাভাবে সহযোগিতা করতে পারে। এরকম আলোচনা রাজনীতির অঙ্গনে দেখা যাচ্ছে এবং সেই আলোচনাটাকে নতুন করে আবার এবার উস্কে দিলেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলার চেষ্টা করলেন যে এই ব্যাপারে সাবধান থাকতে হবে এবং ভারত আওয়ামী লীগ মিলিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। কিন্তু নিজেদের ঐক্যের ব্যাপারে তাহলে কি হবে? দলগুলো যে ঐক্য সংকটে ভুগছে সেই ব্যাপারে কি হবে এবং সেই ঐক্য না থাকলে সত্যিই আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে কিনা সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশে দাঙ্গা হতে পারে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে পারে, সেরকম আশঙ্কা বোধ করছেন এবার বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তাকে নিয়ে কালের কণ্ঠ যে শিরোনামটা করেছে সেটা দেখে নিন, তারপরে অপরাপর আলোচনায় যাচ্ছি। সেখানে বলা হয়েছে আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে। নানা আলোচনা রয়েছে সমাজে, সেই আলোচনাগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের যে স্টেক হোল্ডার, যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য বিনষ্ট হয়েছে, যেটা আমরা একেবারে দৃশ্যমান দেখতে পাচ্ছি। বিএনপির সঙ্গে জামাতের সমঝোতার অভাব, ঐক্য নেই, একেবারে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে তারা। বিএনপির সঙ্গে এনসিপি পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। আবার যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে ছাত্ররা, সেই ছাত্রদের মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে, এনসিপির সঙ্গে শিবিরের অনৈক্য দেখা যাচ্ছে। আবার বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতা কাদের, তিনি মন্তব্য করছেন যে ছাত্রলীগের মধ্যে যে শিবিরগুলো লুকিয়েছিল সেই শিবিরগুলোই মূলত অনেক বেশি বিধ্বংসী ছিল। অর্থাৎ নানামুখী বৈপরীত্য দেখা যাচ্ছে, নানামুখী মানে বিরোধ দেখা যাচ্ছে, সংঘাতপূর্ণ অবস্থান সৃষ্টি হতে পারে এরকমটা দেখা যাচ্ছে।
এরকমটা যখন দেখা যাচ্ছে তখন এই আলোচনাটা উস্কে যেতেই পারে যে এই অনৈক্যের সুযোগ নিয়ে আওয়ামী লীগের ফিরে আসাটা সহজ হবে। অবশ্যই সহজ হবে, কারণ যখন যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করলো তারা যদি ঐক্য ধরে রাখতে না পারে, তারা যদি বিচ্ছিন্ন হয়, তাহলে তাদের শক্তি খর্ব হবে, শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে। আর শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে গেলে আওয়ামী লীগ একক শক্তি নিয়ে, আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে সেই শক্তি নিয়ে তারা ফিরে আসার উদ্যমটা আরও নতুনভাবে ফিরে পাবে এবং তারা আরও বেশি সাহসী হবে। যখন প্রতিপক্ষের ঐক্য থাকে না তখন কিন্তু সাহসী হয় একটা গোষ্ঠী। সেই সাহসী হয়ে তারা যদি দ্রুত ফিরে আসার চেষ্টা করে তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগ এবং ভারত মিলে দেশের মধ্যে দাঙ্গা লাগানোর ব্যবস্থা করতে পারে যেন নির্বাচনটা পিছিয়ে যায়। নির্বাচন পিছিয়ে গেলে আওয়ামী লীগের কতটা লাভ, সেই প্রশ্নটা আসতেই পারে। আওয়ামী লীগের লাভ রয়েছে, কিছুটা লাভ রয়েছে, সব থেকে বেশি লাভ তো এনসিপির রয়েছে, কারণ নির্বাচন যত পিছিয়ে যাবে প্রফেসর ইউনূস সরকার তত বেশি ক্ষমতায় থাকবেন এবং সেই ক্ষমতার যে ক্ষমতা উপভোগ করা, এনসিপি যেভাবে এখন ক্ষমতা উপভোগ করছে সেই ক্ষমতা উপভোগ করার সময়টাও তাদের বাড়বে এবং তারা রাজনৈতিক দল হিসেবে গুছিয়ে নেওয়ার সময় পাবে। এরপরেই ভাবা যায় যে জামাতও অনেকটা সরকারের কাছাকাছি অবস্থান করছে এবং সরকারের এক ধরনের ক্ষমতা উপভোগ করছে বলেও কখনো কখনো মনে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লাভটা কোথায়? আওয়ামী লীগের এক জায়গায় লাভ রয়েছে, নির্বাচন যদি পিছিয়ে যায় সেই লাভের জায়গাটা হচ্ছে নির্বাচন যত পিছিয়ে যাবে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের প্রচার করা হয়েছে এবং কিছু কিছু বাস্তবতাও যেগুলো রয়েছে সেই ভুলগুলো, সেই দুর্নীতিগুলো, অন্যায়গুলো মানুষ ভুলে যাবে। যত দিন যাবে তত ভুলে যাবে, কারণ আমরা মোটামুটি ভুলে যাওয়ার জাতি এবং আনুষ্ঠানিকভাবে কখনো কখনো আমরা ভুলে যেতে চাই। যেমন এখন একাত্তরকে ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা হচ্ছে, নানাভাবে নানা শব্দের ব্যবহারে, নানা বাক্যের ব্যবহারে একাত্তরকে ভুলিয়ে দেয়া, একাত্তরকে সাইড করে রাখার ব্যাপারগুলো চলছে। সুতরাং আমরা ভুলে ভুলে যাওয়ার জাতি, আমরা খুব সহজেই যত সময় যাবে তত বেশি ভুলে যাব, আর তত বেশি ভুলে যাওয়ার পরে আওয়ামী লীগের কামব্যাক করতে সুবিধা হবে। এই একটা জায়গায় তাদের হয়তো একটু সুবিধার জায়গা রয়েছে। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে এখনও আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে, এর মাধ্যমে রাজনৈতিক মোড়টা ঘুরিয়ে দিয়ে নির্বাচনটা বানচাল হতে পারে, সেজন্য জাতীয় স্বার্থে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি জাতীয়তাবাদী মতাদর্শের সনাতনী সমাবেশে বক্তৃতা করছিলেন। তিনি বলেছেন যে আপনারা একত্রিত থাকেন, ষড়যন্ত্র দেশে আছে, রাষ্ট্রীয় আছে, গণতন্ত্র নিয়েও আছে। আপনারা যারা সামনে আছেন অনেক সময় ক্লান্ত হয়ে ফেরত যেতে পারেন, কিন্তু ফেরত যাবেন না, মাথা সোজা করে দাঁড়াবেন। আমি যত দূরেই থাকি, মাঠে আছি, আমি আপনাদের দেখব।
তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগ কি দল এটা নিয়ে বেশি পড়াশোনা করার দরকার নেই। এখানে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলেছেন, যে কথা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হওয়ার সুযোগ রয়েছে। তিনি বলছেন যে কারণ আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন তার নাম শেখ মুজিবুর রহমান। হিন্দু শব্দটি তিনি উচ্চারণ করতে পারতেন না, আদর করে তিনি মালাউন বলতেন। অর্থাৎ বঙ্গবন্ধু হিন্দুদেরকে হিন্দু না বলে নাকি মালাউন বলতেন, অর্থাৎ অসম্মানজনক একটা শব্দ ব্যবহার করতেন। সেই প্রসঙ্গ গয়েশ্বরচন্দ্র রায় উত্থাপন করে বোধহয় নতুন একটা বিতর্কের জন্ম দিলেন এবার। কারণ বঙ্গবন্ধু সংখ্যালঘুদের, হিন্দুদের অসম্মান করতেন রাজনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে। এই তথ্য বাংলাদেশের ইতিহাসে কোথাও কখনো লেখা হয়নি, কোথাও কখনো চর্চিত হয়নি। তিনি যেহেতু প্রথম বললেন, সেহেতু এই তথ্য নিয়ে এখন নতুন করে বিতর্ক তৈরি হওয়ার সুযোগ রয়েছে। এই তথ্যের পক্ষে বিপক্ষে হয়তো যারা জানেন, যারা ইতিহাসবিদ, তারা কথা বলবেন যে তিনি যেটা বললেন সেটা সত্য নাকি ইতিহাস বিকৃত করার চেষ্টা করলেন। তিনি আরও বলেছেন, আমি বলবো বাংলাদেশে মুসলমান নয়, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে, এটা বলার চেষ্টা করেছেন। এগুলো রাজনৈতিক কথা, এই রাজনৈতিক কথার আদতে কোনো বাস্তবতা নেই। কারণ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এটা ঐতিহাসিকভাবেই সত্য একটা ঘটনা। একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যে বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল প্রায় তিরিশ পার্সেন্টের মতো, সেই সংখ্যা এখন বর্তমানে কত হয়েছে? এখন বর্তমানে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কত? পাঁচ পার্সেন্ট আছে কি? সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। তাহলে এই যে বিশাল পার্সেন্টেজের হিন্দুরা কোথায় গেল? ভারতে চলে গেছে কিংবা অন্যান্য দেশে গেছে। বেশিরভাগই পঁচানব্বই পার্সেন্টেরও বেশি তো ভারতেই গেছে। কেন গেছে? তারা কি নারীর টানে ফিরে গেছে নাকি নির্যাতিত হয়ে চলে গেছে? কিছুদিন আগে রংপুরে গঙ্গাচড়ায় যে ঘটনাটা ঘটল, ধর্ম অবমাননার অভিযোগ তুলে এক কিশোরের বিরুদ্ধে অভিযোগ তুলে আঠারোটি পরিবারের ঘর বাড়ি একেবারে পুরো পাড়াসহ গুড়িয়ে দেয়া হলো, মারধর করা হলো। সেই ঘটনার পরে ওখানকার হিন্দু পরিবারগুলো এলাকা ছেড়েছে, তারা হয়তো একসময় ভারতে চলে যাবে। এই ঘটনাগুলো আমরা ইতিহাস থেকে জানি। বহু এলাকায় যারা হিন্দু হিন্দুদের বড় বড় পাড়া ছিল, সেই পাড়াতে এখন আর হিন্দু সদস্যরা উপ মানে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। ঐতিহাসিকভাবে সত্য কি? ঐতিহাসিকভাবে সত্য, যদি হিন্দুরাই হিন্দুদের শত্রু হতো তাহলে তো তারা ভারতে চলে যেত না, তাহলে তো তারা অন্য দেশে যেত, তাহলে ইসরায়েলে যেত যেখানে হিন্দু নেই, ইহুদিরা আছে, কিংবা কিংবা খ্রিস্টান খ্রিস্টান ইহুদির যেখানে সমাবেশ, খ্রিস্টানরা সব থেকে বেশি, সেই আমেরিকাতে যেত, কিংবা তারা চীনে যেত, ভারতে যেত না, হিন্দুরা যেহেতু হিন্দুদের শত্রু। সুতরাং এই রাজনৈতিক কথার মাধ্যমে বঙ্গবন্ধু সম্পর্কে যে মন্তব্য করলেন সেটা নিয়েও বিতর্ক হবে। আবার তিনি ভারত এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রে দেশে দাঙ্গা হতে পারে সেটা নিয়েও বিতর্ক হবে, অনেক কিছু নিয়েই বিতর্ক হবে। কারণ এখন রাজনৈতিক ব্যক্তিরা, রাজনৈতিক নেতারা অনেক সময়ই অসংলগ্ন কথা বলছেন। সেটা শুধুমাত্র বিএনপি না, বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা অসংলগ্ন কথা বলছেন। রাজনৈতিক নেতারা অসংলগ্ন কথা বললে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। আমাদের দেশের যারা ধর্মগুরু, যারা ধর্মের জ্ঞান দেন, যারা ধর্ম প্রচার করেন, তারাই তো এখন নানাভাবে অসংলগ্ন কথা বলছেন এবং বিপরীতমুখী কথা বলছেন। আগে যে কথা বলেছেন ঠিক রিভার্স ইউটার্ন নিয়ে অন্য কথা বলছেন, সেটা শরীয়তসম্মত হোক কিংবা না হোক সেটা বাছ বিচার করছেন না। এরকম দৃশ্যই আমরা দেখছি। সুতরাং রাজনীতিবিদদের অসংলগ্ন কথাই খুব একটা আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কিন্তু সেটা কি সত্যই আদতে যে ভারত এবং আওয়ামী লীগ